আমরা স্বাধীন হয়েছি, আমরা কি বলি? স্বাধীন হয়েছে।
কি বলি স্বাধীন কি পরিমাণ স্বাধীন জানেন?
কি পরিমাণ স্বাধীন হয়েছি জানেননি? গতকালকে আপনাদের সিলেটে, পুণ্যভূমি সিলেট, এটাকে অলিয়া উলিয়ার রাজধানী বলা হয়, ঠিক না?
এটাকে ঠিক না?
আধ্যাত্মিক রাজধানী বলা হয় এই সিলেটকে। গতকালকে সিলেটের আলিয়ার ময়দানে যে কোনো আলেম যে কোনো মতাদর্শের হতে পারে, হতে পারে না?
ময়দানে যে কোনো আলেম যে কোনো মতাদর্শের হতে পারে, পারে না?
সুন্নি হোক, ওয়াহাবি হোক, আলিয়া হোক, কওমি হোক, আলেম হিসাবে সবাইকে আলেমের পক্ষে থাকতে হবে, জোরে কন ঠিক কিনা? গতকালকে সিলেটের আলিয়ার ময়দানে আমাদের বাংলাদেশের একজন সূর্য সন্তান, অন্য মস্তকের হলেও ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ তাআলা, আলেম ওলামা, বিশেষ করে মামুনুল হক সহ বড় বড় আলেম ওলামারা যখন জেলখানায় আবদ্ধ ছিলেন, হাজার হাজার আলেমরা যখন জেলখানায় আবদ্ধ ছিলেন, একমাত্র ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ইসলামের পক্ষে, আলেমদের পক্ষে সে বক্তব্য রেখেছে, ঠিক কিনা?
ময়দানে বাংলাদেশের একজন সন্তান হলেও ডক্টর বিশেষ করে আলেম ওলামা জেলখানায় আবদ্ধ, জেলখানায় আবদ্ধ বক্তব্য রেখেছে, ঠিক কিনা?
এত বড় একজন আলেম, বড় মাপের একজন আলেম, গতকালকে সিলেট আলিয়ার ময়দানে ওনার কি ছিল?
আলেম আলেম গতকাল ময়দানে ওনার প্রোগ্রাম, ঠিক না?
প্রোগ্রাম ছিল, ঠিক না? ওনার প্রোগ্রাম ছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, এটা গোটা সিলেটবাসীর জন্য কলঙ্ক, সিলেটবাসীর জন্য লজ্জার বিষয়।
প্রোগ্রাম ছিল, এটা সিলেটবাসী কলঙ্ক, সিলেটবাসী আমরা যারা দাবি করি আমাদের বিষয় এই সিলেটে যেখানে মাহফিল মাঠে সেই জায়গায় বয়ান
আমরা যারা সিলেট দাবি করি আমাদের লজ্জার বিষয়। এই পুণ্যভূমি সিলেটে এনায়েতুল্লাহ আব্বাসী যেখানে মাহফিল করতেছেন সিলেট আলিয়ার মাঠে, উনি সেই জায়গায় বয়ান দিচ্ছেন, কোরআনের তাফসীর করছেন, কোরআনের আলোচনা করতেছেন।
আলোচনা করতেছেন, আর ওই দিকে আপনার জায়গায়
আর ওই দিকে আপনার কোন জায়গায় স্টেডিয়ামে নায়িকার গায়িকা দিয়া নাচ গান চলছে।
স্টেডিয়ামে নায়িকা গায়িকা দিয়া নাচ গান চলছে।
কি চলছে?
কি চলছে?
নর্তকী দিয়া, গায়িকা দিয়া উলঙ্গ বেহায়াপনা চলছে, অর্ধ উলঙ্গ মহিলা দিয়া নাচ গান চলছে।
মহিলা দিয়া নাচ গান চলছে।
আমার দেশের প্রশাসনের ভাইয়েরা এই নাচ গানকে বন্ধ না করে এনায়েতুল্লাহ আব্বাসীর মাইকগুলাকে বন্ধ করে দিছে।
আমার ভাইয়েরা গানকে বন্ধ না করে এনায়েতুল্লাহ মাইকগুলাকে বন্ধ করে।
এনায়েতুল্লাহ আব্বাসী ওইদিকে যে মাইকগুলা ছিল, যা শুনতে পারলাম 6টা মাইককে বন্ধ করে দিয়েছে।
মাইকগুলা ছিল বন্ধ করে
চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি স্বাধীন হয়েছি?
স্বাধীন হয়েছি, হয়েছি।
জুড়ে বলেন, স্বাধীন হয়েছি? আপনারা সিলেটের মানুষ আওয়াজ করে বলবেন, শাহজালালের আওয়াজ দিয়ে বলবেন, কোরআনের মাহফিল যেখানে চলে, কোরআনের মাহফিলের মাইক বন্ধ হওয়ার কথা না নাচ গান বন্ধ হওয়ার কথা? নাচ গান বন্ধ হওয়ার কথা। কিন্তু নর্তকী গায়িকা এই উলঙ্গ বেহায়াপনা বন্ধ না করে প্রশাসন উল্টো এই মাহফিলের 6টা মাইককে বন্ধ করে দিয়েছে।
বন্ধ না করে প্রশাসন করে দিয়েছে, মাইককে বন্ধ করে দিয়েছে।
যারা 6টা মাইককে বন্ধ করে দিয়েছে সেই প্রশাসনের ভাইদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দরকার আছে না নাই?
আওতায় এনে
দরকার আছে না নাই? সেই যারা বন্ধ করে দিয়েছে, যাদের পারমিশনে এই মাইকগুলাকে বন্ধ করে দিয়েছে, নিঃসন্দেহে ওরা কোরআনের দুশ্মন।
যারা বন্ধ করে দিয়েছে পারমিশনে দিয়েছে, কোরআনের দুশ্মন।
নিঃসন্দেহে ওরা অলিয়া উলিয়ার দুশ্মন, ঠিক কিনা? নিঃসন্দেহে ওরা আমার রাজধানী, আমার আপনার পুণ্যভূমি, ওরা সিলেটের দুশ্মন, জোরে কন ঠিক কিনা? যেই প্রশাসনের ভাইয়েরা মাইকগুলাকে বন্ধ করে দিয়েছে, পরিষ্কার বলতে পারি ওরা আমার আপনার পুণ্যভূমি সিলেটকে তারা কলঙ্ক করতে চায়। উনি হলেন আমাদের মেহমান, এনায়েতুল্লাহ আব্বাসী আমাদের মেহমান না? সিলেটবাসীর জন্য উনি হলেন মেহমান। একজন মেহমানকে ইজ্জত দেওয়া, একজন মেহমানকে সম্মান করা, এটা গোটা সিলেটবাসীর উচিত আর দায়িত্ব ছিল, জোরে কন ঠিক কিনা? কিন্তু যেই প্রশাসনের ভাইদের উদ্যোগে, যেই নেতা আর কেতাদের পারমিশনে প্রশাসনের ভাইয়েরা এই মাইকগুলাকে বন্ধ করে দিয়েছে, আমরা জোর দাবি জানাচ্ছি এই ভাইদেরকে অতি সত্বর গ্রেফতার করে সর্বোচ্চ আইনিভাবে শাস্তির ব্যবস্থা করা দরকার, ঠিক কিনা? আমার সোনার বাংলাদেশ শান্তিময় হোক। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, সচিবালয়ে পর্যন্ত আগুন জ্বালায় দেওয়া হয়েছে, যেন দেশটা কি হয়ে যায়, আবারও যেন দেশটা উচ্ছৃঙ্খল হয়ে যায়। হাজার হাজার আলেমদের রক্তের বিনিময়ে, হাজার হাজার মাদ্রাসার ছাত্রদের রক্তের বিনিময়ে, হাজার হাজার স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীদের রক্তের বিনিময়ে আমাদের জালেম শাসককে আমরা পরাজিত করতে পেরেছি, জোরে কন ঠিক কিনা? সেই জালেম শাসক আবার মাথা চাড়া দিয়ে আমাদের ঘাড়ে চেপে বসার জন্য গভীর থেকে গভীর ষড়যন্ত্র, দিল্লি থেকে ভারত থেকে তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে একের পর এক। সেই দিল্লি আর ভারত আমাদের মোকাবেলা করবে। আমাদের সকলের ভিতরে ইমান নামক সম্পদ আছে। ইমান যাদের আছে জিন্দা, তাদের সাথে ভারত লাগবে না, আমেরিকার কেউ লাগবে না, কেউ ইমানদারদের সাথে যুদ্ধ করে বিজয়ী হতে পারবে না। আমরা হলাম শাহজালালের উত্তরসূরি, জুড়ে কণ্ঠে কিনা? আমরা হলাম শাহ মাখদুমের উত্তরসূরি, আমরা হলাম শহীদ তিতুমের উত্তরসূরি। শহীদ তিতুমের উত্তরসূরিরা যদি আবারও প্রয়োজন হয়, সেই বাঁশের কেল্লা হাতে নিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে যদি আমরা আবারও দেশের পক্ষে, ইসলামের পক্ষে বুক টান করে আমরা যদি দাঁড়াতে পারি, ইনশাল্লাহ নাস্তিক বেঈমান কাফেররা ইনশাল্লাহ ওরা পরাজিত হতে পালাতে তারা বাধ্য হবে, জোরে কণ্ঠে কিনা? সুতরাং আপনাদের সকলের কাছে জোর দাবি জানায়া যায়, আপনারা যেমন সিলেটের মানুষ, সিলেটের ইজ্জত রক্ষা করা আপনাদের দায়িত্ব। আপনাদের আশেপাশে কোনো জায়গায় যদি অবৈধভাবে গান বাজনা হয়, নাচ গান হয়, এগুলা বন্ধ করা আমার আপনার দায়িত্ব আছে না নাই? জোরে কোন দায়িত্ব আমাদের আছে না নাই? শুধু নামাজ পড়লাম, তসবি টিপলাম আর আমি সোজা জান্নাতে চলে যাব, বিষয়টা এমন নয়। আমার আশেপাশে যদি নাচ গান হয়, গান বাজনা হয়, অবৈধভাবে এই সমস্ত নাচ গান হয়, এগুলা বন্ধ করা আমার আপনার ইমানই দায়িত্ব। এগুলা কি? আরও জোরে কোন, এগুলো আমাদের ইমানই দায়িত্ব। ইমানই দায়িত্ব হিসাবে আমাকে আপনাকে সকলকে খুবই সতর্ক থাকতে হবে, সবাইকে সতর্ক থাকতে হবে। নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, এর পাশাপাশি আমরা ইমানি আন্দোলনেও আমাদের অংশগ্রহণ করতে হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যেন থাকতে পারি, ইসলামের পক্ষে যেন আমরা থাকতে পারি। আর তবলিগ নিয়ে যে দুই ভাগ হইছে, আপনারা কোন ভাগে আছেন? হ্যাঁ, দুইও ভাগে আছেননি? মাশাআল্লাহ। তবলিগ নিয়ে যে দুই ভাগ হইছে, কোন ভাগে আছেন আপনারা? ডান দিকে আছেন না বাম দিকে আছেন? মাশাআল্লাহ, প্রথমটা রাগ কইরেন না। আলেম ওলামার সাথে আমরা আছি না নাই? জোরে কোন, আলেম ওলামাদের সাথে আমরা আছি না নাই? কারণ আলেম ওলামা ছাড়া জানাজা পড়া যাবে? এ তো আসতে বললেন, জোরে বলেন। আপনার যেই বাবা মারা যাওয়ার পরে যে ইমাম সাহেব জানাজার নামাজের ইমামতি করেন, উনি আলেম না মাস্টার সাহেব? মাস্টার সাহেব কেউ তাহলে রাগ করেন না, আমি উদাহরণটা বোঝাবার জন্য দিতেছি। যিনি জানাজার নামাজে ইমামতি করেন উনি কি আলেম না? একজন আলেমের পিছনে আমি নামাজ পড়তে পারি, একজন আলেম আমার জানাজার নামাজ পড়াইয়া দিতে পারে, একজন আলেম আমার বিবাহের কাজে লাগে, একজন আলেম আমার সব কাজে লাগে। কিন্তু তাবলীগের বেলায় আমি আলেমের চাইতে বেশি বুঝে ফেলেছি, ঠিক না? আলেমের চাইতে যেন বেশি বুঝি না, আলেমদের পক্ষে থাকতে হবে। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামগণ হচ্ছেন নবীর ওয়ারেস। এজন্য নবীর ওয়ারেসদের সাথে আমাদের থাকার দরকার আছে না নাই? চিল্লা এখন থাকার দরকার আছে না নাই? নবীর ওয়ারেসদের সাথে আমাদের থাকতে হবে। আগামী ইজতিমার মাঠে 31, 1, 2, 3, 1, 2, 31, 1, 2 ফেব্রুয়ারি ইজতিমার দিন তারিখ ধার্য করা হয়েছে। যারা যাবেন এখন থেকে রেডি হয়ে থাকবেন। পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো না ইনশাআল্লাহ? আমরা ইজতিমাতে যাব দলমত নির্বিশেষে। এখানে কে কোন দলের আছেন তাও তো আমি জানি না, যে কোনো দলের থাকেন, দল আমার মূল ফ্যাক্টর নয়, দল আমার ইসলাম নয়। আমার ইসলাম হচ্ছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছ থেকে মনোনীত যেই ধর্ম, এটাই হচ্ছে আমার ইসলাম, এটাই হচ্ছে আমার ধর্ম। এই ধর্ম নিয়েই আমাকে কবরে যেতে হবে। আপনি মারা যাবার পরে, আপনি মারা গেলেন কবরে, মারা যাবার পরে যদি বলা হয় মার রাব্বুকা, আপনার রবকে, আপনি যদি বলেন মুনকার নাকির ফেরেশতা আমি আওয়ামী লীগের নেতা আসলাম, কামাইবনি? এক কাজ হবে? বলে না, আওয়ামী লীগ দেখা হইতো না। বলে স্যার আমি তো বিএনপি আসলাম। কে আসিলাম? আমি বিএনপি আসিলাম। আসেনি মাপ? আরো জোরে হোক, মাপ আছে না? আপনাকে তিনটি প্রশ্নই মাত্র করা হবে। মার রাব্বুকা, আপনার রবকে। আপনাকে প্রকাশ্যে বলতে হবে রব্বি আল্লাহ, আমার রব হলো একমাত্র আল্লাহ। দুই নম্বরে বলবে ওমা দিনুকা, বান্দা তোমার দিন কি, কোন ধর্মের তুমি? তখন যদি আপনি বলেন আমি কোনো ধর্মের হই না, কাম হইব নি?
কাম হইব নি?
বলে আমি কোনো ধর্মের না, তাহলে কোনো কাজ হবে না। আপনাকে বলতে হবে দ্বীনিয়াল ইসলাম, আমি ইসলাম ধর্মের।
হবে না। আপনাকে বলতে হবে দিনিয়াল ইসলাম, ইসলাম ধর্মে ইসলাম ধর্মের নম্বরে আপনাকে করা হবে নবী মুহাম্মদ
আমি কোন ধর্মের? ইসলাম ধর্মের। 3 নম্বরে আপনাকে প্রশ্ন করা হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে।
আলাইহি ওয়াসাল্লাম আপনাকে করা হবে।
আপনি যদি হাসি মুখে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন সর্বশেষ নবী, আখিরি নবী, আমি হলাম ওই নবীর উম্মত, এতটুকুন আপনি কষ্ট করে যদি বলতে পারেন, নবী বলেন আল্লাহ পাক আসমান থেকে আওয়াজ দিয়ে বলবেন আন সাদাকা আবদি, আমার বান্দাকে 3টা প্রশ্ন করেছ ফেরেশতা, আমার বান্দা সঠিক জবাব দিয়েছে, সুতরাং আমার বান্দাকে আর কষ্ট দেওয়া যাবে না, আমার বান্দার সাদা কাপন সরাইয়া আমার বান্দাকে জান্নাতি পোশাক লাগাইয়া দাও।
যদি হাসি মুখে বলেন মুহাম্মদ হলেন সর্বশেষ আখিরি নবী, আমি হলাম ওই নবীর উম্মত। এতটুকু আপনি কষ্ট করে বলতে পারেন, বলেন আল্লাহ পাক আসমান থেকে আওয়াজ দিয়ে বলবেন, আমার বান্দাকে আমার বান্দা সঠিক জবাব দিয়েছে, সুতরাং আমার বান্দাকে আর না, আমার বান্দার সাদা সরাইয়া আমার বান্দাকে পোশাক লাগাইয়া।